নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা এসেছি দু হাজার চব্বিশ সালের বারাসাতের কালীপুজোর সেরা তিনটি প্যান্ডেল পরিদর্শন করতে। আমরা এখন ঢুকছি বারাসাতের নবপল্লী অ্যাসোসিয়েশন পূজা মণ্ডপে। এবারের এই পূজা মণ্ডপের মূল থিম ছিল বৃন্দাবনের প্রেম মন্দির। এই মণ্ডপের দেয়ালে কৃষ্ণলীলা দেখানো হয়েছে, অর্থাৎ কৃষ্ণের জন্ম থেকে শুরু করে তার রাসলীলার সমস্ত কিছু এখানে দেখানো হয়েছে। মণ্ডপ সজ্জায় এখানে কৃষ্ণলীলার সাথে সাথে makali কে শ্রীকৃষ্ণের আদলে অর্থাৎ কৃষ্ণ কালী রূপে দেখানো হয়েছে। এরপরে আমরা চলে গেছি বারাসাতের নবপল্লী আমরা সবাই ক্লাবে। এবারের এই ক্লাবের মূল থিম ছিল কৈলাস পর্বত। কৈলাস পর্বত তিব্বতে অবস্থিত। এটি মানস সরোবর এবং রক্ষাস্থলের হ্রদের কাছাকাছি অবস্থিত। ঠিক সেই কারণে এখানে ঠিক পর্বতের সামনে একটি কৃত্রিম জলাশয়কে মানস সরোবর লেক হিসাবে দেখানো হয়েছে। হিন্দু ধর্মের পুরাণ মতে কৈলাস হলো শিবের আবাসস্থল, যেখানে তিনি তার সহধর্মিণী পার্বতী এবং তার সন্তান সন্ততির নিয়ে বসবাস করেন। মণ্ডপের দেয়ালে শিব এবং পার্বতীর বিভিন্ন মুহূর্তের ছবি এখানে খোদাই করে দেখানো হয়েছে। সবথেকে অদ্ভুত লেগেছে সতীর দেহত্যাগের সময় সতীর দেহখানিকে নিয়ে শিবের কান্নার মূর্তিটি। এখানে ঠিক গুহার ভেতরেই রয়েছে makali র এই মূর্তিটি। খুব সুন্দর makali র মূর্তিটি করেছিল এবং একটা অন্যরকম আমেজ এনে দিয়েছিল। আমাদের পরের প্যান্ডেলটা হলো বারাসাতের কেএনসি রেজিমেন্টের পূজা প্যান্ডেল। এটি একদম barasat স্টেশনের কাছেই রয়েছে। এই বছর এই প্যান্ডেলটি বানানো হয়েছে রাজস্থানের উমেদ প্যালেসের অনুকরণে। দু হাজার চব্বিশ সালের এই পূজা প্যান্ডেলটি এবার অভিনেতা দেব এসে উদ্বোধন করেন। এই প্যান্ডেলের সবথেকে বড় আকর্ষণ ছিল তার লাইটিং শো। অনেক রকম লেজার লাইট দিয়ে এই প্যান্ডেলে লাইটিং শো দেখানো হয়েছে। এছাড়াও makali র বিভিন্ন রূপের প্রতিকৃতি এখানে আমরা প্যান্ডেলে ঢোকার সামনে দেখতে পেয়েছি, যেখানে আমরা মায়ের ছিন্নমস্তার রূপ, মায়ের শান্ত রূপ, মায়ের ভবতারিণী রূপ ইত্যাদি নানা রকম মায়ের রূপ এখানে দেখানো হয়েছিল। আমরা গেছিলাম একদম kalipuja র শেষ দিন, অর্থাৎ ভাইফোঁটার দিনে।
barasat থানার পক্ষ থেকে বারবার অ্যানাউন্স করা হচ্ছিল যে রবিবার দিন অর্থাৎ ভাইফোঁটার দিন রাত্রি বারোটার মধ্যে প্যান্ডেলের প্রবেশদ্বার বন্ধ করে দিতে হবে দর্শনার্থীদের জন্যে, অর্থাৎ কোনো দর্শনার্থী রাত্রি বারোটার পর আর প্যান্ডেলে প্রবেশ করতে পারবে না। আমরা গেছি ঠিক রাত্রি সাড়ে দশটার সময়, সেই সময়ও সেখানে অসম্ভব ভিড় ছিল। প্রায় আধ ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা প্যান্ডেলের ভেতরে প্রবেশ করতে পেরেছি। ওই অসম্ভব ভিড়ের মধ্যেও দেখছিলাম যে প্রত্যেকটি মানুষই ওখানে এই প্যান্ডেলের লাইটিং শোগুলোকে ভিডিও করছিল। যদিও barasat থানার পক্ষ থেকে প্রচণ্ড তাড়াহুড়ো করছিল, আমরা খুব অল্প সময়ের জন্যে মায়ের মূর্তিটাকে দেখে আমরা বেরিয়ে যাই। তারপর আমরা barasat থেকে উবের বুক করি, বুক করে মধ্যমগ্রামের ওপর দিয়ে যশোর রোডের বুক চিরে আমরা দমদম ফিরে আসি। তোমাদের সবার এই ছোট্ট পূজা পরিক্রমা কেমন লাগলো আমাকে জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো। শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আসছি আবার পরের ভিডিও নিয়ে।